জহরের পর অসাধারণ এই দোয়াটি আপনি মাত্র এক শতবার পাঠ করুন। প্রিয় দর্শক, আপনি যদি অনেক টাকা ঋণী হয়ে থাকেন এবং সেই ঋণকে আপনি পরিশোধ করতে পারছেন না, প্রিয় দর্শক, আপনার আর সেই ঋণ পরিশোধ করা সম্ভব হচ্ছে না, কোনো দিক হতেই ঋণ পরিশোধ আপনি করতে পারছেন না, ঋণ পরিশোধ করা আপনার পক্ষে আর সম্ভব হচ্ছে না, এই রকম অসহায়, এই রকম কঠিন সংকটময় পরিস্থিতিতে আপনি যদি জহরের পর অসাধারণ এই আয়াতটি মাত্র এক শতবার পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক অলৌকিকভাবে আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। প্রিয় দর্শক, আপনার ঋণ যদি অনেক হয়, প্রিয় দর্শক, আপনার ঋণ যদি লাখ লাখ টাকারও হয়, প্রিয় দর্শক, লাখ কেন, আপনার ঋণ যদি কোটি ছাড়িয়ে যায়, এই দোয়া এতটাই উপকারী, এতটাই পাওয়ারফুল, শক্তিশালী। আপনি যদি এই দোয়াটি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পেশ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ঋণকে পরিশোধ করে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়া যদি আপনি পড়েন, আল্লাহ পাক কখনোই আপনাকে নৈরাশ করবেন না, কখনোই আপনার হতে মুখ ফিরিয়ে নেবেন না, কখনোই তিনি আপনাকে প্রত্যাখ্যান করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া, আপনার আমলকে তিনি কবুল করবেন এবং আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন। ফলে এত টাকার ঋণ সহজেই পরিশোধ হবে, আপনি ঋণের বালা হতে মুক্তি পেয়ে যাবেন, আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু যু ফাযলিন আলাল মুমিনিন। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক মুমিনদের ওপর তিনি অতি মেহেরবান, অতিশয় দয়ালু। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে যারা আল্লাহ পাকের বিশ্বাসী বান্দা, ইমানদার বান্দা ও বান্দি, আল্লাহ পাক তাদের ওপর অতিশয় মেহেরবান। যু ফাজলিন আলাল মুমিনিন, মুমিনদের ওপর। সুতরাং আল্লাহ পাক আপনাকে নৈরাশ করবেন না, অনেক টাকার ঋণী হয়ে আপনি যদি এই দোয়াটি মহান রব্বুল আলামিনের দরবারে সঠিকভাবে যদি আপনি পাঠ করতে পারেন, ঈমান এবং ইয়াকিনের সহিত যদি আপনি আমলটি করতে পারেন, দোয়াটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে নৈরাশ করবেন না। ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, মহান রব্বুল আলামিনের উপরে আস্থা রাখুন, ভরসা রাখুন, আল্লাহ পাক আপনাকে নৈরাশ করবেন না। আল্লাহ পাক অলৌকিকভাবে আপনার ঋণকে পরিশোধ করে দেবেন, আপনাকে এই ঋণের কঠিন বালা হতে আপনাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলছেন, বরং তোমাদের মাওলা, তোমাদের বন্ধু, বালিল্লাহু মাওলাকুম, আল্লাহ হচ্ছেন তোমাদের মাওলা, আল্লাহ হচ্ছেন তোমাদের বন্ধু আর তোমাদের উত্তম মদদগার, উত্তম সাহায্যকারী। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। দুনিয়া আপনাকে সাহায্য করুক আর নাই করুক, দুনিয়া আপনার পাশে থাকুক আর নাই থাকুক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। কারো প্রয়োজন নেই, কারো দরকার নেই, মহান রব্বুল আলামিন আপনার পাশে থাকবেন। আপনি সে আরশের মালিক আল্লাহ পাককে আপনি পাশে পাবেন, তিনার সাহায্য পাবেন, তিনার রহমত পাবেন। ফলে ঋণের কঠিন পেরেশানি, কঠিন বালা, টেনশন হতে আপনি সহজেই নাজাত পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন শুধু ঋণ পরিশোধ করে দেবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হালতকে, আপনার পরিস্থিতিকে এমন পরিবর্তন করে দেবেন, অলৌকিকভাবে এমন তাবদিল করে দেবেন যে আর জিন্দেগিতে কখনো আপনার ঋণ নিতে হবে না, টাকা পয়সা ধার নিতে হবে না, অন্যের কাছে হাত পাততে হবে না, আপনি কখনো আর ঋণগ্রস্ত হবেন না। আল্লাহ পাক এই রকম হালত, এই রকম পরিস্থিতি আল্লাহ পাক আপনাকে দেবেন। আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন। কিভাবে করবেন? আল্লাহ পাক আপনার রোজগারে বরকত দেবেন, আল্লাহ পাক আপনার কারোবারে বরকত দেবেন। ব্যবসা করেন, আল্লাহ পাক ব্যবসাতে এমন বরকত দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। আপনার চাষ আছে, জমিন আছে, আল্লাহ পাক আপনার চাষে জমিনে এমন বরকত দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন হতেই, এই চাষ হতেই আপনাকে মালামাল করে দেবেন, জিরো থেকে হিরো বানিয়ে দেবেন। এইভাবে করে আয় উন্নতি বেড়ে যাবে, চারিদিক হতে আয় বৃদ্ধি হবে, চারিদিক হতে টাকা, ধন, সম্পদ, দৌলত আসতে থাকবে। আপনার ঘরে বরকত হবে, আপনার সংসারে বরকত হবে, ফলে খরচ কমবে, আয় বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম অফুরন্ত কল্যাণ বরকত জিন্দেগিতে দান করতে থাকবেন, ফলে আপনার হালত পরিবর্তন হয়ে যাবে, আপনার পরিস্থিতির তাবদিল হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন সচ্ছলতা, এমন স্বচ্ছন্দতা দান করে দেবেন যে আপনি মৃত্যু পর্যন্ত মালামাল হয়ে থাকবেন। টাকা পয়সার অভাব কখনো কোনো দিন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে আপনাকে দিতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ দোয়াটি আপনি যদি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন, কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আপনাকে রক্ষা করতে থাকবেন। মহান রব্বুল আলামিনের খাস দয়া, মহান রব্বুল আলামিনের খাস মদত সাহায্য আপনার সঙ্গে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি যদি আন্তরিকতার সহিত পাঠ করেন ইনশাআল্লাহ জীবনের সব গুনাহ মুহূর্তে ক্ষমা হয়ে যাবে। আল্লাহ পাক মাফ করে দেবেন, নিষ্পাপ বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, এ যাবৎ পর্যন্ত যত গুনাহ হয়েছে এই গুনাহের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে যায়, এই গুনাহের পরিমাণ যদি আসমানও ছুঁয়ে যায়, আল্লাহ পাক এই অসাধারণ দোয়ার বরকতে মুহূর্তে এত গুনাহ মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, গুনাহের নহসাত, গুনাহের বেবরকতি মারাত্মক ক্ষতি, মারাত্মক ভাইরাস। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদের ক্ষতি, এই বিপদের বেবরকতি হতে আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, অসাধারণ দোয়াটি পাঠ করলে এর উপকারিতা মৃত্যুর সময় আপনি পাবেন। অর্থাৎ মৃত্যুর সময় আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, আল্লাহ পাক আপনাকে মদত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ইমানের উপরে কায়েম রেখে দেবেন। আপনি ইমানের উপরে অবিচল থাকবেন, ইমান নিয়ে আপনি মৃত্যুবরণ করতে পারবেন, নিষ্পাপ হয়ে আপনি মৃত্যুবরণ করতে পারবেন। প্রিয় দর্শক, যদি আমাদের এই দোয়াটির ওপরে আমল থাকে, বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আপনার আমল নামা দেখে খুশি হবেন। আল্লাহ পাক এত খুশি হয়ে যাবেন, আপনার নাজাতের ব্যবস্থা করে দেবেন, জান্নাতের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তিনি তিনার ফজল এবং কারামে বিনা হিসাবে আপনাকে জান্নাত দিতে পারেন, আপনি বিনা হিসাবে জান্নাত লাভ করতে পারেন। ফলে কোনো ডর থাকবে না, কোনো চিন্তা থাকবে না, পরকালের হার পেরেশানি হতে আপনাকে আল্লাহ পাক নাজাত দেবেন, আপনি মাহফুজ থাকবেন। দুনিয়ার বুকে আল্লাহ পাক যেমন আপনাকে চারিদিক হতে মালামাল করেছিলেন, অনুরূপভাবে পরকালেও আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন অবশ্যই আপনি ওযু করে নেবেন। উত্তম রূপে পাক ও পবিত্র পানি দ্বারা আপনি ওযু করবেন। প্রিয় দর্শক, ওযু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত হয়ে গেলে আপনি একটি জায়গায় বসবেন, বসার পর ইস্তেগফার পড়বেন, মাত্র তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আপনার জিন্দেগির ভুল ত্রুটির ওপর, গুনাহের ওপর, পাপ রাশির ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি ইস্তেগফার তিনবার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহা নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। অনুবাদ জেনে আপনি ইস্তেগফারটি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম অত্যন্ত মহাব্বত এবং আন্তরিকতার সহিত পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম তিনবার হয়ে গেলে এবার আপনি এই অসাধারণ দোয়াটি আপনি এক শতবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত পড়বেন এবং হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে পড়বেন যে আল্লাহ পাক আমাকে অলৌকিকভাবে ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন, আমাকে মুক্তি অবশ্যই দেবেন এবং আমার জিন্দেগিতে খোশহালি দেবেন, সুখময় জীবন দেবেন, মনের আশা পূরণ করে দেবেন, ইহকাল এবং পরকালে আল্লাহ পাক আমাকে কামিয়াবি দান করবেন। এই রকম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে আপনি দোয়াটি পড়ুন, বিরতিহীনভাবে পড়ুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার মাকসুদ পূরণ হবেই, আল্লাহ পাক অবশ্যই পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই হচ্ছে অসাধারণ আয়াত। আপনি এই আয়াতটি তেলাওয়াত করুন, এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একশতবার পেশ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মাকসুদকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মদত করেন, সাহায্য করেন বিপদে আপদে মুসিবতে। আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ পাক যেন ঋণ হতে মুক্তি দিয়ে দেন, ইহকাল পরকালের কামিয়াবি দান করেন এবং আমাদের সকলকে মহান রব্বুল আলামিন যেন জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।